দেখেন এই যে এই যে টোটাল দৈর্ঘ্য কত এল, তাহলে এটা নাম দেবো আমরা এল। এল মানে কি স্যার দৈর্ঘ্য, এল মানে কি স্যার আমার দৈর্ঘ্য। এই যে ডি, ডি মানে কি ব্যাস, আমি এইগুলো লিখতে পারি, হ্যাঁ লেখা যায় ভালো হয়, ব্যাস, ডি মানে কত ব্যাস। ওকে, এরপর স্যার এই এফ, এফ মানে কি স্যার বল, এফ মানে কি স্যার বল। এখানে আরেকটা জিনিস লিখবেন, সেটা হচ্ছে স্যার আর, আর মানে রেজিস্ট্যান্স, আর মানে কি স্যার রেজিস্ট্যান্স। এখানে কিন্তু স্যার রেজিস্ট্যান্স কেন হচ্ছে, দেখেন কোনো কোনো বস্তুর উপর যখন স্যার আপনি বল প্রয়োগ করবেন তখন কিন্তু এইখানে কিন্তু স্যার অবশ্যই অবশ্যই এখানে বাধা দিবে, বাধা মানে রেজিস্ট্যান্স কিন্তু, ওকে, বাধা মানে আমাদের রেজিস্ট্যান্স। এখন এর ভিতর দিয়ে কিন্তু স্যার পিএলসি, এখানে কিন্তু স্যার আমাদের এটা কিন্তু স্যার এখানে লোহাটা নিয়ে কাজ করা হবে না, এর ভিতর দিয়ে কিন্তু অবশ্যই কি প্রবাহিত হবে, ইলেকট্রন প্রবাহিত হবে। আর ইলেকট্রন প্রবাহের বাধার হারকে বলি আমরা কি রেজিস্ট্যান্স, বা কারেন্ট প্রবাহের হার, কারেন্ট প্রবাহের বাধা প্রদানকারীকে কি বলি রেজিস্ট্যান্স বলি। ওকে, আরেকটা আছে স্যার আমাদের রো, এই যে রো, এটা আমরা রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি। ওকে, এটা গেল। এখন স্যার লিখবেন স্যার যে আমরা জানি, আমরা জানি কি স্যার, যে আমরা জানি, আমরা জানি এই যে আর, আর মানে কি রেজিস্ট্যান্স, তাহলে আমরা জানি R is equal to rho L by A. এই প্রমাণ করি নাই এমনকি আসে বলে আমার মনে হয় না, কারণ এই প্রমাণটা কিন্তু স্যার আমার বেসিক ইলেকট্রিসিটিতে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের বেসিক ইলেকট্রিসিটি, যা আমরা প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার বা তৃতীয় সেমিস্টার করে আসছি, তাই না? ওকে, এখন যেহেতু স্যার এইখানে যে এইখানে যে তার বা রড যেটা বলেন না কেন, এটা কিন্তু একটা গোল, তাহলে বৃত্তকার, তা এ এ মানে কি ক্ষেত্রফল, তাহলে আমরা লিখতে পারি অতএব R is equal to rho L by A, A মানে কি এ এ মানে কি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল শুধু কি পাই ডি স্কয়ার ভাগ কত ফোর, তাহলে আমরা এখানে লিখবো স্যার পাই ডি স্কয়ার ভাগ ফোর, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। এই যেটা প্রথম যেটা করলাম এটা কিন্তু স্যার প্রথমটার ক্ষেত্রে, মানে সলিডের ক্ষেত্রে, যখন আমি এরপর বল প্রয়োগ করি নাই, বল প্রয়োগ করলে ওইটা, বল প্রয়োগ করার আগে যেটা সেটা হলো R is equal to rho L by কত এ, এটা। ওকে ওকে, এবার লিখবেন এবং যখন আমি বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করলে ওখানে কি রেজিস্ট্যান্স হলো না, মানে বাধা হলো না। ওকে, তাহলে এটাকে লিখবো তাহলে আমরা আর এস, সূত্র একই, R is equal to rho L. এখন কিন্তু স্যার ওখানে কিন্তু এল নেই, এখানে আছে কত sir L plus del L. এখানে যেমন এল ছিল ওখানে হবে কত এল প্লাস ডেল, মানে টোটাল দৈর্ঘ্য হবে কত এল প্লাস কত হলে হবে ডেল এল বাই পাই। এখন ওখানে কিন্তু স্যার ডি নেই, কিন্তু এখানে ডি জায়গায় কত আছে স্যার ডি মাইনাস কত ডেল ডি, ডি মাইনাস কত ডি স্যার ডেল ডি। এখানে লিখতে হবে স্যার ডি জায়গায় লিখতে হবে কি D minus del D তার হোল স্কোয়ার বা নিচে কিন্তু ফোরের জায়গায় ফোর। বিষয়টা কিন্তু আবার ভালো করে বুঝেন স্যার আপনারা। স্যার এইটা হচ্ছে স্যার সলিডের ক্ষেত্রে, মানে যখন বল প্রয়োগ করা হয় নাই, তাহলে এল মানে rho L by A, A মানে কত পাই ডি স্কোয়ার ভাগ ফোর। ওকে, দ্বিতীয়টার ক্ষেত্রে আমি এই লাইনটা না লিখে একবার আমি এই লাইনটা থেকে এখানে লিখে দিচ্ছি রো এল, এল এর জায়গায় কত লিখবো L plus del L, L plus del L by pi D, D জায়গায় কত লিখবো ডি মাইনাস ডেল ডি, তার স্কোয়ার ভাগ কত ফোর। ওকে স্যার বুঝেছি ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এবার দেখেন এখানে আমরা আর এস থেকে আর এস রাখলাম, উপরে যা আছে তাই রেখে দিলাম, রো এল প্লাস কত ডেল এল। নিচে খেয়াল করেন, নিচে এই যে এই উপরে আসছে পাই নিচে আসছে ফোর, আমি কিন্তু স্যার পাই বাই ফোর কিন্তু এখানে লিখতেই পারি, কোনো ব্যাপারই না। এখানে কিন্তু sir D minus del D তার স্কোয়ার, আমি কিন্তু এই লাইনটা জাস্ট মডিফাই করে লিখলাম pi by four D minus del D তার কত স্কোয়ার, ঠিক আছে। ওকে, এখন আর এস থেকে আমার আর এস থাকলো স্যার, উপরে যা আছে স্যার রো এল প্লাস কত ডেল এল, নিচে স্যার এখানে পাই বাই ফোর তো আমার আছেই। এখন দেখেন তো স্যার এখানে এ মাইনাস বি হোল, এটাকে এ ধরে এটাকে বি ধরে, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে না? তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি স্যার? যে sir A square A square minus two, এটা হলো এ, এটা কত বি প্লাস কত স্যার বি স্কোয়ার ডেল ডির স্কোয়ার। দেখেন তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র কি A square minus two A B plus কত বি স্কোয়ার, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। ওকে, এখন একটা জিনিস মাথায় রাখবেন, এই যে স্যার ডেল, ডেল মানে কিন্তু স্যার খুবই ক্ষুদ্র মান, ডেল মানে খুবই ক্ষুদ্র মান, যখন হচ্ছে ডেল বা আলফা এই যত যখন মানে যখন উচ্চ ঘাত, যেমন স্যার এ স্কোয়ার বা কিউব হয়, ওগুলোকে আমরা বর্জন করি। তাহলে এখান থেকে আমরা এই যে ডেল স্কোয়ারের ডেল ডি স্কোয়ারের মান, যেহেতু যেহেতু ডেলের মান খুব ক্ষুদ্র, তাই এর উচ্চঘাতকে আমরা কী করবো বর্জন করব। তার মানে এই জিনিসটা আমাকে বাদ যাবে, শুধু এটা আমাদের কী যাবে বাদ যাবে। তো উপরে কি আছে দেখেন, এখানে লিখবো আর এস সমান সমান উপরে যা আছে তাই রো এল প্লাস কত ডেল এল বাই নিচে পাই বাই ফোর আমার থাকলো, ইন্টু ডি এস ডি স্কোয়ারও থাকলো, minus two D two D del D. এবার এখানে কি হলো স্যার, এটা কেন থাকলো না, এটা কেন বাদ গেল? কারণ এখানে লিখে দেবেন ডেল ডি এর উচ্চ ঘাত বর্জন করে। তো কি লিখলাম স্যার ডেল ডি, এই যে এই যে ডেল ডি আছে, ডেল ডির উচ্চঘাত মানে এ স্কোয়ার কিউব, এগুলোকে কি করবো বর্জন করবো, মানে বাদ দিয়ে, ঠিক আছে আমি বাদ দিয়ে দিলাম, মানে এটা তাহলে বাদ গেল। এখন এখানে আর এস থেকে আমার আর এস থাকলো, উপরে আছে রো এল প্লাস কত ডেল এল, নিচে পাই বাই ফোর আমার থাকলো। আর এই দুটোর থেকে আমার মন চাইছে আমি ডিএস কারটাকে কমান নিব। প্রথম যে ডিএস কার আছে আমি ডিএস কারটাকে কমান নিব, ঠিক আছে। ডিএস কারটাকে যখন কমান নিলাম, ডিএস কার থাকে কত হবে স্যার? ওয়ান মাইনাস, দেখেন এখানে আছে টু ডি, এই ডেল ডি কিন্তু একটা আলাদা জিনিস, ডেল ডি একটা আলাদা জিনিস। এই ডি ডি টু ডি থেকে ডি যদি কমান নেই এখানে থাকে কিন্তু টু, আর এখানে কত থাকে স্যার? Del D. কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে আমি কিন্তু del S D square common নিচ্ছি, মানে দুইটা, তাহলে ডি স্কোয়ার থেকে D comma D square common থাকে ওয়ান, ডি থেকে ডি ডি এস ডি থেকে ডি স্কোয়ার কমান নিলাম, কিন্তু এখানে আসে একটা, কিন্তু কমান নিচ্ছি আমি দুইটা। তো যদি যেটা কমান নিই সেটা যদি না থাকে সেটা কি আকারে বসে স্যার? ভাগ আকারে বসে। কিন্তু কথাটা আরেকবার বুঝেন, ডি স্কোয়ার থেকে ডি স্কোয়ার কমানে থাকলো one minus two minus two del D del D থাকলো, কিন্তু এখানে ডি ডি থেকে তো আমি ডি কমান নিলাম, কিন্তু এখানে এ স্কোয়ার মানে দুইটা কমান না হয়ে গেল, কিন্তু একটা আছে আরেকটা নেই, এই জন্য সেটা কি আকার বসবে? ভাগ আকারে। যেটা কমান নিব সেটা না থাকে সেটা কি আকারে বসে? ভাগ আকারে বসে। ওকে, বুঝতে পারছি ইনশাল্লাহ? ওকে স্যার, এটাকে আমি এক নম্বর দিছিলাম আর এটাকে আমি এখন দিলাম স্যার আমার দুই নম্বর সমীকরণ। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার কিনা একটু সবাই একটু দেখেন। ওকে, এটির মধ্যে আশা করি ক্লিয়ার। এবার লিখুন স্যার পয়সনের অনুপাত, পয় পয়সনের অনুপাত, পয়সন অনুপাত আমি আগেই বলেছি স্যার। পয়সন অনুপাত কি স্যার? পয়সন অনুপাতকে আমরা গামা দ্বারা প্রকাশ করি। গামা, গামা সমান সমান, যেহেতু আমাদের গামা লাগবে পরিমাণে আমাদের গামা আছে, পয়সন অনুপাতকে কি দ্বারা প্রকাশ করি আমরা? গামা দ্বারা। গামা সমান সমান আকার বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। কি বিকৃতি? আকার বিকৃতি, আকার বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। এখন আকার বিকৃতি, এখন আকার মানে কি ব্যাস, আর দৈর্ঘ্য মানে কত? লেন্থ। ওকে, তাহলে এখন পয়সন আকার বিকৃতি, আকার বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। এখন আকার বিকৃতি মানে কি? বা আকার বিকৃতি মানে কি? আকারে পরিবর্তন বাই আদি আদি আকার। যেমন স্যার আকারে পরিবর্তন, আকারে পরিবর্তন কিন্তু ডেল ডি, আর আগে আগে কত ছিল? ডি। আবার ভালো করে দেন, আকার বিকৃতি, আকার মানে কত? ব্যাস, এখানে ব্যাস বোঝাচ্ছি। তা আকার যখন বিকৃত হলো তখন সেটা হলো ডেল ডি, আর আগে কত ছিল? ডি। তার মানে আকার বিকৃতির সূত্র কি স্যার? বিকৃতি বাই আদি, বিকৃতি বাই আদি মানে কতটুকু বিকৃত ঘটলো আর আগে কতটুকু ছিল। তা বিকৃত হলো স্যার ডেল ডি, মানে এই যে যতটুকু কমে গেল সেটা হলো কত স্যার? ডেল ডি, আর আগে কত ছিল আমার? ডি। ঠিক আছে, ঠিক একইভাবে দৈর্ঘ্যের ক্ষেত্রে দেখেন, দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য কতটুকু হলো? ডেল এল, তাহলে এই যে স্যার ডেল এল, আর আগে কত ছিল? এল। তারপরে স্যার বিষয়টা আশা করি ক্লিয়ার সবাই, যে আকার বিকৃতি মানে কি, মানে কতটুকু বিকৃতি ঘটলো আর আগে কতটুকু ছিল। দৈর্ঘ্য বিকৃতি মানে কি, দৈর্ঘ্য কতটুকু পরিবর্তন ঘটলো, এই যে ডেল ডেল পরিবর্তন ঘটলো আর আগে কতটুকু ছিল? এল ছিল।
এখন এই পাশে কিন্তু আমার গামা আছে, আর গামা নিচে কোনো কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এটা গুণ আর গামার সাথে এটা গুণ, তাহলে ডেল ডি বাই ডি সমান সমান গামার সাথে গুণ করি গামা ডেল এল বাই কত এল। এই যে ডেল ডি বাই ডি এই যে মানটা, এটাকে আমরা দুই নম্বর সমীকরণে বসাই দেবো। কোথায়? দুই নম্বর। দেখেন তাহলে লিখবো ডেল ডি বাই ডি এর মান কোন নং, এই যে দুই নং এ, দুই নং এ বসিয়ে, ঠিক আছে। আমি কিন্তু সব প্রত্যেকটা লাইন ভেঙে ভেঙে বলে দিচ্ছি, একটু ভালো করে দেখেন। হ্যাঁ, ডেল ডি বাই ডি টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাহলে এখন এই ডেল ডি বাই ডি এই যে মানটা এই দুই নংয়ে বসাই দেন, তো দুই নং কত হচ্ছে স্যার আমার আর এস সমান সমান উপরে আছে কত রো এল প্লাস কত ডেল এল বাই নিচে কত আছে স্যার পাই, এই ডিটা গুণ করলে কত হবে পাই ডি স্কোয়ার ভাগ কত ফোর হবে, তাই না? পাই ডি স্কোয়ার ভাগ four into one minus two জায়গায় টু থাকলো, টু জায়গায় কিন্তু আবার টু থাকলো, ডেল ডি বাই ডি, দেখেন ডেল ডি বাই ডি এর মান কত sir gamma by sorry gamma না gamma into del L by L, gamma into del L by কত এল। স্যার বিষয়টা স্যার বোঝা গেছে কিনা এটা ভালো করে দেখেন। দেখেন এই যে sir del D by D এর মানটা আমরা দুই নম্বর সমীকরণ এখানে কি দিলাম বসিয়ে দিলাম, ওকে ফাইন। এখন স্যার আমাদের বীজগণিতের একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে কি, যদি কোনো যদি কোনো অঙ্কে যদি স্যার এখানে যদি মাইনাস থাকে তাই একই জিনিস একবার প্লাস দ্বারা উপরে গুণ করতে হয়, একটা নিচে গুণ করতে হয়। দেখেন এখানে one minus two gamma del L by L আছে না, যেহেতু একটা মাইনাস আছে তাহলে মাইনাস থাকলে প্লাস দ্বারা একবার নিচে গুণ একবার উপরে গুণ, তা বিষয়টা বোঝেন। তাহলে এখানে স্যার আর এস এর জায়গায় আর এস থাকলো, লম্বা করে একটা লাইন দিলাম, তো এখানে কত আছে স্যার পাই ডি স্কোয়ার ভাগ কত স্যার ফোর আছে, তাহলে one minus two gamma del L by কত এল, এটা তো আমার আছে। তাহলে এটা যেহেতু মাইনাস আছে এইটা দ্বারা নিচে একবার প্লাস দ্বারা গুণ করবো, শুধু মাইনাসের জায়গায় প্লাস দ্বারা, তাহলে one plus two gamma del L by কত এল। আমি কিন্তু মাইনাস হলে প্লাস দ্বারা একবার নিচে গুণ করলাম, একবার উপরে গুণ করবো, উপরে যেটা ছিল সেটা ছিল রো এল প্লাস কত ডেল এল, আর যেহেতু এটা নিচেও গুণ করছি সেটা উপরে গুণ করবো, ওয়ান প্লাস ওয়ান প্লাস কত two gamma del L by কত sir L, del L by কত এল। দেখেন এর উপর নিচে যদি কেটে যায়, এটা যদি কেটে দেয় তাহলে কিন্তু আগে সে লাইনটা যা তাই থাকে, ঠিক আছে। তো এটাকে আপনি সাইড নোট দিতে পারেন নাও দিতে পারেন, আমি আপনার বলে দিলাম আবার বোঝান, যদি মাইনাস থাকে প্লাস দা একবার নিচে গুণ, এইটা প্লাস একবার উপরে নিচে গুণ একবার উপরে গুণ, ঠিক আছে। এটা কেন করলাম, কারণ দেখেন আমাদের আমরা জানি sir A square minus B স্কোয়ারের সূত্র কি, দেখেন A square minus B স্কোয়ারের সূত্র কি sir A plus B into A minus B. দেখেন আমাদের নিচে কিন্তু এই সূত্রটা তৈরি হয়েছে, এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে A plus B into A minus B, এই সূত্র তৈরি করার জন্য আমাদের কিন্তু এটা করা লাগছে, ঠিক আছে। ওকে, এখন এখানে আর এস এর জায়গায় আমার আর এস আছে, ওকে ফাইন।
এখন উপরে এই রোর জায়গায় রো থাকবে, রো জায়গায় কি থাকবে? রো থাকবে। রো থাকার পরে এই এল দ্বারা গুণ করার সিস্টেম কি, এই প্রথমটা দ্বারা দুইটাকে গুণ, তাই এল দ্বারা ওয়ানকে যদি গুণ করি তো এল একে কত? এল প্লাস এই এল দ্বারা যদি এর সাথে গুণ করা হয় তাহলে two gamma L del L by L, del L by কত? এল, ঠিক আছে, ওকে। এবার ডেল এল দ্বারা আবার দুইটাকে গুণ, তাহলে ডেল এল এর সাথে ওয়ান গুণ করলে দেখেন কত হবে স্যার, ডেল এল এককে কত হবে? ডেল এককে ডেল এল। আবার এটা দ্বারা যদি ওকে গুণ করে, দেখেন ডেল এল আর ডেল এল গুণ করলে ডেল এল এর স্কোয়ার হয়, এর আগে কিন্তু এর আগে কত টু গামা আছে, তাহলে plus two gamma del del L তার স্কোয়ার বাই নিচে কিন্তু আমার এল থেকে গেছে। তাহলে বিষয়টা আরেকবার বুঝান, উপরে রোজগার রো আছে, এল দ্বারা ওয়ানকে গুণ করলে এল এককে এল, এল দ্বারা টু গামাকে গুণ করলে two gamma L del L by L, ওখানে যা ছিল তা থেকে গেল। এবার ডেল এল দ্বারা দুইটাকে গুণ, ডেল এল দ্বারা ওয়ানকে গুণ করলে ডেল এল এককে del L plus del L আর ডেল এল গুণ করলে ডেল এল এর স্কোয়ার, ওর আগে টু গামা আর নিচে আছে L, two gamma by L কিন্তু ওখানে বসে গেছে। ওকে, এবার নিচে খেয়াল করেন এখানে pi D square by four থেকে গেল, পাই ডি স্কোয়ার ভাগ ফোর থেকে গেল। এখন দেখেন এটা একটা সূত্র হয়েছে স্যার, দেখেন A plus B, A plus B into A minus B, A minus B, এটা হচ্ছে sir A square minus B স্কোয়ারের সূত্র। এখানে এ মানে কিন্তু ওয়ান, তাহলে ওয়ানের square, A square minus B, B মানে বি মানে টোটালটা, তাহলে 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 টুর স্কোয়ার, তারপর গামার স্কোয়ার, মানে এখানে যা আছে সবার স্কোয়ার হবে, তাহলে ডেল এল তার স্কোয়ার, নিচে এল এরও স্কোয়ার, তার মানে A plus B into A minus B, A square minus B square সূত্র, এ মানে ওয়ান আর বি মানে টোটালটা, টোটালটারে আমি সবার উপর স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে। তাহলে আর এস এর জায়গায় আমার আর এস থাকলো। এখন উপরে এখন উপরে এবং নিচের থেকে যেহেতু স্যার আমরা আগে একটা কথা কিন্তু বলেছি যে ডেল ডেল ডি এর উচ্চঘাত, যেমন ডেল মানে কিন্তু ক্ষুদ্র, এর উচ্চঘাত যেগুলো আছে সবগুলো বর্জন করব। তাহলে দেখেন উপর থেকে কিন্তু স্যার আমাদের এই যে স্যার ডেল এল স্কোয়ার আছে ওটা বাদ যাবে, নিচের থেকে যেটা আছে এটা বাদ যাবে। তাহলে এখানে আমরা একটু লিখে দিব দিব যে আপনার ডেল ডেল এল এর উচ্চঘাত কি ঘাত, উচ্চঘাত, উচ্চ ঘাত কি করে বর্জন করে, উচ্চঘাত বর্জন করে। এখন দেখেন উপরের থেকে উচ্চঘাত কোনটা, এই যে উচ্চঘাত এটা এ স্কোয়ার, এটা বাদ, আবার এখানে ডেল এল স্কোয়ার মানে এই টোটালটাই কিন্তু বাদ, শুধুমাত্র এখানে ওয়ান থাকবে। তো উপরে কত থাকে, Rho L plus two gamma L, তারপর ডেল এল বাই কত, এল প্লাস ডেল এল, এটা থেকে যায়, শুধুমাত্র ওইটা বাদ চলে গেছে। বাই নিচে কত থাকে, নিচে দেখেন এই যে ডেল এল ডেল এল এর স্কোয়ার যা আছে সব বাদ, তাহলে এখানে থাকে শুধুমাত্র ওয়ান, তাহলে নিচে থাকবে কত, pi D square by four into one, মানে ওয়ান স্কোয়ার করলে ওয়ান থাকে, মানে ডেল এল স্কোয়ার উচ্চঘাত মানে এই টোটালটা বাদ, ঠিক আছে, এই টোটালটাই বাদ।
এবার দেখেন আর এস এর জায়গায় আমার আর এস থাকলো। ওকে, এখন আমার টার্গেট হচ্ছে স্যার এই এই ভিতর থেকে আমরা এল কমন নিব। কি কমন নিব? এল কমন নিব। তাই একটা জিনিস খেয়াল করেন, এখানে রো আছে, যদি আমরা এল যদি কমন নেই তাহলে এল কমন এখানে থাকবে কত? ওয়ান প্লাস, এখান থেকে এই এলটা যদি কমন চলে আসলো, এখানে রো সেম ছিল, এল আমি কমন নিলাম, তাহলে থাকলো ওয়ান, এখান থেকে এল কমন নিয়ে থাকলো two gamma del L by কত? এল প্লাস, দেখেন এইখানে এখানে কিন্তু ডেল এল আছে, কিন্তু ডেল এল একটা জিনিস, কিন্তু এল তো নেই। তা যেটা আমার কমন নেই সেটা না থাকলে সেটা কি আকারে বসে? ভাগ আকারে বসে স্যার। সেটা এখান থেকে কিন্তু আমি এল কমন নিলাম, ওয়ান হয়ে গেল, এল কমন নিলাম, যা আছে বসে গেল। এখানে কিন্তু এল নেই, এখানে ডেল এল আছে, কিন্তু ডেল এল কমন নেওয়া যায় না, আমি তো এল কমন নিয়েছি শুধু। তাহলে যেটা কমন নিলে সেটা না থাকলে সেটা কি আকারে বসে? ভাগ আকারে বসে। বা নিচে যা ছিল স্যার পাই ডি স্কয়ার ভাগ কত স্যার? ফোর। বুঝছেন ইনশাআল্লাহ? ওকে, তাহলে এখন স্যার আমাদের এই যে স্যার আমার আর এস এর মান পাই, আর এস এর মান থাকলো। ওকে স্যার, এরপরে স্যার আমরা যেটা লিখবো স্যার, যে আমরা জানি, এখানে আমরা একটা মান জানি, সেটাতে আমরা একটু লিখবো। লিখবেন স্যার, এটাকে আমি একটু দাগটা একটু এইদিকে সরাই নিয়ে আসি, ঠিক আছে? লিখবেন স্যার আমরা জানি, আমরা জানি, আমরা জানি স্যার ডেল আর কি আর sir? Del R, del R সমান সমান আর এস মাইনাস আর। তাই এটাকে আপনি কি করে বুঝবেন? দেখেন আপনি আর এস এর একটা মান বের করছেন, আর প্রথমে আর এর একটা মান বের করছিলেন, আপনাকে দুইটা মান, তা এটা হলো বড় মান থেকে ছোট মানটা আপনি কি করবেন? বিয়োগ করবেন। তাহলে এখানে ডেল আর আমার থাকলো, তাহলে আর এস এর মান কত এই টোটালটা? তাহলে এখানে কত sir? Rho L one plus one plus কত sir? Two gamma del L by কত? ডেল এল বাই কত? L plus del L by কত? এল বাই এর নিচে, এর নিচে কত আছে স্যার? মানে এই টোটালটা, এর পাই ডি স্কয়ার ভাগ কত? ফোর। এবার দেখেন এখানে যে মাইনাস দিলাম আমি মাইনাস, এই যে আর, আর এর মান কত দেখেন? Rho L by pi D square ভাগ ফোর, ঠিক আছে? কত sir? Rho L by pi D square ভাগ কত স্যার? ফোর। হ্যাঁ, এই যে তাহলে বিষয় বলে দেন আর এস এর মান কোনটা, এই টোটাল যে মানটা সেটা আমি এখানে বসালাম, এই যে স্যার মাইনাস দিলাম মাইনাস, আর আর এর মান, আর এর মান কোনটা? এই যে স্যার আর এর মান, আর এর মানটা বসাই দিলাম। এখন স্যার এখানে বলতে পারবেন স্যার এখানে লসাগু কত? ডেল আর তো থাকলো তাই না, এখানে লসাগু কত? লসাগু হচ্ছে স্যার নিচে দেখেন pi D square by four, pi D square by four, তাহলে পাই ডি স্কয়ার বাই ফোর এটা কিন্তু আমাদের লসাগু। Okay sir, pi D square four এটা আমাদের লসাগু। এখন লসাগু দেখেন এইটা এটা কেটে গেলে উপরে যা ছিল তাই বসে, কিন্তু আমি রো এল দ্বারা দুইটাকে গুণ করে দিব, দুইটাকে কি করে দিব? গুণ করে দিব, ঠিক আছে একবারে। তো রো এল দ্বারা ওয়ানকে যদি গুণ করা হয় তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এটা তো থাকলো না। তো রো এল দ্বারা গুণ করলে কত হবে? Rho L plus rho L দ্বারা সাথে গুণ করলে কত হবে? ওখানে আগে টু গামা লিখতে হবে, two gamma rho L into del L by কত? এল।
Del L by L, তারপর প্লাস যে রো এলটা ওর সাথে যে গুণ হবে তাহলে কত হবে rho L del L by কত এল মাইনাস ওখানে এই দেখেন তাহলে এটার সাথে এটা লসাগু করলে এটা এটা বাদ, তাহলে উপরে যা ছিল বসে গেল, কিন্তু আমি রো এল দ্বারা একবার গুণ করে দিলাম, তাই না? রো এল একে রো এল, তাহলে টু কমার সাথে রো এল গুণ টু কমা রো এল যা ছিল তাই, রো এল ওর সাথে বসে গেল, ওর সাথে বসে গেল। এবার দেখেন এই pi d square by four pi d square এটা লসাগু বাদ, তাহলে উপরে থাকে শুধুমাত্র কত স্যার রো এল। এখন দেখেন এটা হলো মাইনাস রো এল, এটা হলো প্লাস রো এল। দেখেন প্রথমেরটা মাইনাস, প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস। এর পরের লাইনটা খেয়াল করেন, ডেল আর কিন্তু আমার থাকলো। এখন দেখেন এটা আমি আরেকটু নিচে লিখি, এটা কত হলো স্যার ডেল আর। এখন স্যার আমাদের এই উপর থেকে উপর থেকে আমি rho L del L by L, rho L del L by, আমি কিন্তু এখানে গুণ করলাম কাটাকাটি করার জন্য, ঠিক আছে। এবার আমি স্যার এই যে rho L del L by L, দেখেন rho L del L by L, এটা কিন্তু স্যার আমাদের কমান যায়। দেখেন এখানে rho L del L by L, rho L del L by L, তা আমি এখানে কমা নেব রো এল, তারপর কমা নেব rho rho L sorry rho L into del L by কত এল, ওটা একটু ছোট করে দিই। তাহলে উপর থেকে কমা নিলাম কত rho L del L by L, rho L del L by L, এখানে থাকে কত টু গামা, আর এখানে থাকে কিন্তু স্যার ওয়ান বাই নিচে আছে কত স্যার পাই, নিচে আছে পাই ডি স্কোয়ার ভাগ কত ফোর। বিষয়টা আরেকবার বোঝান sir, rho L del L by L, rho L del L by L আমি কমান নিলাম, দেখেন এটা কমান নিলাম থাকলো টু গামা, এই যে টু গামা, এটা যেহেতু কমান হয়ে গেছে এখানে কোনো কিছু নেই মানে কত ওয়ান আছে, আর নিচে আসলে তাই, আর কিন্তু এই যে rho L minus rho L plus কাটাকাটি হয়ে গেল। স্যার এই পর্যন্ত আশা করি বুঝছি স্যার, আমাদের প্রমাণ কিন্তু একদম শেষের দিকে স্যার আমরা, ঠিক আছে। তো দেখেন এই প্রমাণটা কিন্তু আমাদের জন্য একটু বড়, হ্যাঁ। তাহলে স্যার আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই স্যার, আশা করি বুঝতে পারছেন। আর যারা না বুঝবেন একটু টেনে টেনে দেখবেন, মানে একটু ব্যাগে ব্যাগে টেনে ব্যাগ টেনে টেনে দেখবেন, দেখবেন ইনশাল্লাহ বুঝে যাবেন। কিন্তু কেউ যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি এখানে একটু মুছবো হালকা একটু, হ্যাঁ ওকে। তো ঠিক আছে, আমি একটু প্রথম থেকে একটু মুছলাম, প্রথম প্রথমে প্রথম থেকে বলতে হ্যাঁ প্রথমে একটু মুছলাম, এখানে একটু মুছে দিলাম আর কি, এখানে একটু মুছে দিলাম, ঠিক আছে, এখানে একটু মুছে দিলাম, ওকে। আমার যেহেতু এই মানটা লাগবে এই জন্য। আচ্ছা এখন আমাদের যেহেতু আমাদের প্রমাণ করতে হবে গেজ ফ্যাক্টর, তাই না? আমাদের প্রমাণ করতে কি ফ্যাক্টর? গেজ ফ্যাক্টর। ওরই পরে কিন্তু এখানে তাই বলি লিখবেন অতএব gauge factor, gauge factor, gauge factor, gauge factor, gauge ফ্যাক্টরকে আমরা জি এফ দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? জি এফ। আর গেজ ফ্যাক্টরের সূত্র আছে কিন্তু আমাদের, গেজ ফ্যাক্টরের সূত্র কি স্যার? যে sir del R by R by del L by L, এটা গেজ ফ্যাক্টরের সূত্র মনে রাখবেন, del R by sorry del R by কত আর, ডেল এল বাই কত এল। এবার দেখ আমাদের এই যে স্যার আমাদের গেজ ফ্যাক্টর থাকলো সমান সমান রো এল, এত রো এল, এই রো এল এর মান কত স্যার? এই যে রো এল এর মান, ঠিক আছে, টোটাল রো এল এর মান কত, এটা রো এল এর মানটা আমি এটা জিএফটা একটু আর একটু নিচে লিখলাম, জিএফ রো এল এর মানটা বসাবো কিন্তু আমরা, তাহলে rho L del L by কত এল, তাহলে টু গামা প্লাস ওয়ান, এর নিচে কত আছে স্যার পাই ডি স্কয়ার ভাগ কত ফোর, নিচে কত ফোর আছে। এটা কিন্তু স্যার শুধুমাত্র ডেল আর এর মান, দেখেন শুধুমাত্র ডেল আর এর মান, ঠিক আছে। এবার এই যে দাগটা, হ্যাঁ সরি এই যে দাগটা, এই এই দাগের উপরেরটা, এই দাগের উপরেরটা কিন্তু এটা, তাহলে ওই দাগটা আমি দিলাম হলো এই, ওই দাগটা দেখেন ডেল আর এর মান শুধু এটা লিখলাম, আর আর এর মান, আর এর মান তো স্যার আমরা এখানে বের করেছিলাম কত স্যার, আর সমান সমান কত rho L by pi D square ভাগ কত ফোর, এটা কিন্তু আমরা এখানে বের করা ছিল, ছিল না আগে, ওকে। তাহলে এই যে আর এর মান, আর এর মান লিখলাম কত পাই ডি স্কয়ার ভাগ কত ফোর, আর এই যে স্যার মেন দাগ, এই যে স্যার আমার সেই মেন দাগ, এটা হচ্ছে আমাদের কত জিএফ, জিএফ এর জায়গায়, আর নিচে কত আছে sir del del L by কত এল। দেখেন ভালো করে ডেল আর এর মান, এটা হলো স্যার ডেল আর এর মান, এই যে দাগ, এই যে স্যার সেই দাগ আমাদের, ঠিক আছে। নিচে আর, আর এর মান তো স্যার আমার এখানে লেখা ছিল এক নম্বর সমীকরণে পাই ডি স্কয়ার বা রো এল, সরি আর এর মান কত sir rho L, rho L by pi D square ভাগ কত ফোর, এটা ছিল তাই না। তাহলে এটা হলো শুধু ডেল আর এর মান, ডেল আর এর মান হলো শুধু উপরেরটা, আর এই যে দাগ সেই দাগ হলো এটা, এই যে সে দাগ, আর আর এর মান যেটা ছিল সেটা হলো এই, ঠিক আছে। এখন দেখেন এই উপরেরটার হর নিচেরটার হর একই একই, ঠিক আছে। এখন এর লবে আছে রো এল, এর লবে আছে রো এল, তা রো এল রো এল কাটা। আবার বোঝেন এর হরে ছিল পাই ডি স্কয়ার ভাগ ফোর, এর হরে ছিল পাই ডি স্কয়ার ভাগ ফোর, তা pi D square pi D square কেটে দিলাম, তাহলে হর আর নেই, আমি লাইন বাড়াচ্ছি না। এর রো এর লবে আছে রো এল, এর লবে আছে রো এল, তাহলে রো এল রো এল কাটা, ঠিক আছে। এবার দেখেন তাহলে এখানে থাকে এর নিচে আছে কত ডেল এল বাই এল, এই যে ডেল এল বাই এল, এর উপরে আছে ডেল এল বাই এল, এটাও কাটা, ঠিক আছে, ওকে। তাহলে এখানে থাকে শুধু দেখেন অতএব জিএফ সমান সমান one plus two gamma, one plus two gamma. আপনি চাইলে এখানে আরও অনেক লাইন বাড়াইতে পারতেন, ঠিক আছে। যদি আপনি যদি চান তো আমি এক লাইন বাড়াইও দিতে পারি আপনাদেরকে। যেমন স্যার এই যে কাটাকাটি করে শেষ হয়ে গেল, আপনি যদি চান এক লাইন বাড়াইতে পারেন এইভাবে জিএফ সমান সমান দেখেন এটা হলো লব আর এটা হলো হর, তাহলে এখানে লিখতে পারেন এইভাবে আপনি যে rho L del L by কত এল, টু গামা প্লাস কত ওয়ান বাই এর নিচে কত ছিল স্যার পাই ডি স্কোয়ার ভাগ কত ফোর, আর এটা হলো এটার হর হলো এটা, তাহলে এটা উল্টায় যাইতো, তাহলে এটা pi d square by four যাইতো কোথায় উপরে, আর রোয়েল আসলো কোথায়, এই রোয়েলটা আসলো কোথায় নিচে, আর এদের নিচে কত ছিল এই যে স্যার ডেল এল বাই কত এল ছিল, আর এই pi d square four pi d square four কাটে, এই যে রোয়েল কাটে রোয়েল কাটে, আর উপরে আছে ডেল এল বাই এল, নিচে ডেল এল বাই এল, তখন হয়তো স্যার যে জিএফ সমান সমান এই যে one plus two gamma one plus কত গামা টু গামা, ঠিক আছে। আপনি এটাও করতে পারেন বা এই লাইনে কিন্তু আপনি অ্যান্সার রেখে দিতে পারেন, আর এই অ্যান্সার এই লাইনে যদি লিখে দেন তাহলে আর এই লাইনটা আপনার করা লাগবে না, ঠিক আছে, ওয়ান প্লাস টু গামা, তখন এই লাইনটা আপনার করা লাগবে না, ওই লাইনের পরে এই লাইন আপনি লিখে দিতে পারবেন। তো স্যার আশা করি স্যার প্রমাণটা অনেক বড় ছিল, তারপরে অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করছি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।